এগো সালে পিয়ালে পলাশে বনে পুরুলিয়া আলে, তোরা মাতাই যাবি ঝুমুরি গানের তালে।
পোজ নিয়ে আসছি।
শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে, মাতান যাবি ঝুমুর গানের তালে। শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে, মাতান যাবি ঝুমুর গানের তালে। চড়দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, চড়দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, মাতান যাবি বাউল গানের তালে। এগো মাতান যাবি বাউল গানের তালে। শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে, মাতান যাবি ঝুমুর গানের তালে। শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে, মাতান যাবি ঝুমুর গানের তালে।
জেলার ভিতর সেরা জেলা পুরুলিয়া জেলা, ওই কত রিছে রঙের খেলা। জেলার ভিতর সেরা জেলা ছৌ ঝুমুরের জেলা, ওই কত রিছে রঙের খেলা। পুরুলিয়া জেলা রে Rukhamati র জেলা রে, এটাই আমার পুরুলিয়া জেলা। লাল মাটির জেলা রে Rukhamati র জেলা রে, এটাই আমার পুরুলিয়া জেলা। এটাই আমার পুরুলিয়া জেলা। জেলার ভিতর সেরা জেলা পুরুলিয়া জেলা, ওই কত রিছে রঙের খেলা, ওই কত রিছে রঙের খেলা।
ভাদর টুসু ছৌ ঝুমুর কত রিঝের মেলা, পুরুলিয়া মানে বাবু ছৌ ঝুমুরের জেলা।
বাপরে, বোল্ডার ঘন্টিলে উঠে হাইনি।
পাথা মকর করম যাওয়া কত রিঝের মেলা, পুরুলিয়া মানে বাবু রিঝে রঙের জেলা।
অযোধ্যায় গেলে রে মনে শান্তি পাবি রে, অযোধ্যায় গেলে রে মনে শান্তি পাবি রে, দেখতে পাবি বামিনীর খেলা, এগো দেখতে পাবি বামিনীর খেলা।
পড়ন্তি অযোধ্যা কাশীপুরের মেলা, সাহেব বাঁধ মানে দাদা পুরুলিয়া জেলা। জয়চণ্ডী দেউলঘাটা বহরমপুরের মেলা, পুরুলিয়া মানে দাদা রিজে রঙের মেলা। কাঁসাই ধারে গেলে রে মনে শান্তি পাবি রে, মাঠা বুরু গেলে রে মনে শান্তি পাবি রে, দেখতে পাবি টুসু গানের খেলা, দেখতে পাবি টুসু গানের খেলা।
শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে, মাতান যাবি ঝুমুর গানের তালে।
জেলার ভিতর সেরা জেলা পুরুলিয়া জেলা, ওই কত রিজে রঙের খেলা।
চড়দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে,
পুরুলিয়া জেলা রে Rukhamati র জেলা রে,
মাতান যাবি বাউল গানের তালে, এগো মাতান যাবি বাউল গানের তালে।
এটাই আমার পুরুলিয়া জেলা, লাল মাটির জেলা রে Rukhamati র জেলা রে, এটাই আমার পুরুলিয়া জেলা, এটাই আমার পুরুলিয়া জেলা।
এলাকার দীন দরিদ্র আদিবাসীরা পাহাড়ের কাঠ নিয়ে এসে হাটে বাজারে বিক্রি করে তাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে আসেন। সঙ্গে ছাগল চাষ করে তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের যোগান দেয়। এলাকার পরিবেশ খুব মনোরম। তিন দিকে পাহাড়, তার মাঝে রয়েছে বিশাল জলাধার। এখানে এলে যে কোনো মানুষের মন জুড়িয়ে যায়। পরিবেশ সকলের মনকে মুগ্ধ করে।
কথা পড়েছিল একবার।